আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। গাইস, আজকের ব্লগটি হচ্ছে খুব বেশি বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি, রাজদীপ, বিশাল আমরা যাচ্ছি আমাদের বাড়ির যে পানির ট্যাঙ্ক, ওই ট্যাঙ্কটা পরিষ্কার করতে। তো গাইস, আমাদের ওই ছোট্ট ছাদরা উঠতে আমাদেরকে অনেক কষ্ট করে উঠতে হয়। দেখেন আমরা কোন দিক দিয়ে উঠতেছি। গাইস, একটা ওয়াল দিয়ে আস্তে আস্তে করে এভাবে আমাদেরকে উঠতে হয়। তো আমার আগে হচ্ছে বিশাল, এই যে বিশাল এই পাশে। তো রাজদীপ, তুমি যে পানি ট্যাঙ্কটা পরিষ্কার করবার, তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে। আমি প্রায় এক মাস ধরে আমি প্রায় এক মাস ধরে পানি ট্যাঙ্কের কথা বলতাছি।
তো আমাদের বাড়ির হচ্ছে জলের ট্যাঙ্কটা আপনাদেরকে দেখাইতেছে। তো দেখেন এটার ভিতরে কি অবস্থা, কত ময়লা আবর্জনা রয়েছে, দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হয় না, তো তার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তো এটা যদি কেউ পান করে অবশ্যই তার রোগ তো হবে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে। তো রাজদীপ তো উঠে বসে গেছে, এটার ভিতরে হামাবে, তো এখনই রাজদীপ এটার ভিতর হামা যাবে। তো রাজদীপ তো এটার ভিতরে হামাইছে। তো গাইস, যাদের বাসায় এরকম পানির ট্যাঙ্ক রয়েছে অবশ্যই এক থেকে দেড় মাসের ভিতরে পরিষ্কার করবেন, নতুবা এরকম ময়লা আবর্জনা হয়ে যাবে। তো পরিষ্কার না করলে এটা থেকে বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে, অথবা এই জলটা যদি আপনি ইউজ করেন এবং গোসল করেন তাহলে আপনার চুল ঝরে ঝরে পড়ে যেতে পারে। তো রাজদীপ তো এটার ভিতর তারপর মেডিসিন দিছে, তারপর বিভিন্ন কিছু দিছে, দেওয়ার পর রাজদীপ তো বারবার ঘষতেছে যেন এটা পরিষ্কার হয় এবং জীবাণু মুক্ত হয় এবং এই পানিটা পান করলে যেন কোনো ক্ষতি না হয়। তো তার জন্য রাজদীপ চারপাশটা ভালোভাবে মাজতেছে, এই পাশে ওই পাশে নিচে উপরে সব দিক দিয়ে তো রাজদীপে মাজতেছে। আর রাজদীপ তো বারবার আমার দিকে তাকাইতেছে, বলতেছে এটার ভিতর আমি হামাইছি, আহা হা, এটার ভিতর হামাইছি, যে যতটা হামাইছি এতটা ঠিক তার চেয়ে বেশি বেশি গরম। তো রাজদীপ তারপর বেরিয়ে পড়ছে। তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি এটার ভিতরটা কতটা পরিষ্কার হয়েছে। গাইস, আপনারাই বলেন কীরকম পরিষ্কার হয়েছে। তো অনেক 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 পরিষ্কার হয়েছে। আগে যতটা ময়লা ছিল এখন ময়লা নাই বললেও চলে, খুবই পরিষ্কার হয়ে গেছে গাইস। আমরা এখন কাজ প্রায় শেষ, শেষই, এখন আমরা নেমে যাব। তো রাজদীপও নেমে যাবে, আমিও নেমে যাব। তো আমাদের ছাদের তো ভিউটা আপনাদেরকে দেখাইলাম। তো আমাদের গাছ থেকে সব সব থেকে সুন্দর একটা গাছ হলো এই গাছটা। তো এই গাছটার নাম কি আমি নিজেও জানি না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন যে এই গাছটার নাম কি।
এই গাছে একটা ফল খেয়ে আপনাদের দেখাচ্ছি আমি।
আর এই গাছের একটা ফলটা হচ্ছে যে এই ফল, এটার নাম কি তা আমি বলতে পারতেছি না। যদি আপনারা জানেন যে এটার নাম হচ্ছে যে কি জানি বলে বিলম্ব না কি জানি, যদি এটা সঠিক হয় তাও আপনারা জানাবেন, বা অন্য আপনাদের এলাকায় যদি অন্য নামে পরিচিত তাও আপনারা বলবেন। তো গাছে ফল ধরে আছে খুবই কম। তো এই হচ্ছে ফলটা, আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না। এই হচ্ছে একটা ফল, তারপর এই যে একটা ফল।
ভাই তুমি এখন রাজদীপকে আপনাদের দিয়ে দিবি।
তো রাজদীপ এখন এই ফলটা খাবে, তো আমি পারতেছি, আপনারা দেখেন। তো এই যে আমি গাছ থেকে আসলে নিজের গাছ থেকে ফল পাড়াটা অনেকটাই আনন্দের বিষয়। তো রাজদীপকে দিচ্ছে ফলটা। তো রাজদীপ, তুমি এটা খাও, খেয়ে এবং এটা রিভিউ দাও, তারা দর্শকরা বলো কীরকম ফলটা।
গাছ এটা খুবই টক, এটা খুবই টক গাছ।
গাইস, অনেকটা পরিষ্কার হয়েছে, এই যে হচ্ছে আপনার জল পড়তেছে। তো গাইস, আমরা এখন নেমে যাব। তো আমরা ছাদ লাগাই দিছি। তো রাজদীপ চলো আমরা এখন নেমে যাই। আমরা এখন ছাদ থেকে নেমে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমাদের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন।
আমি টাটা দিই,
সবাইকে দর্শকদের।
টাটা। পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। এখন টাটা।